রামানন্দ কলেজ চত্বর থেকে বেরোলো জল। বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান দাঁড়িয়ে থেকে তৈরি করলেন নিকাশি নালা। গতকালকে আমরা খবর করেছিলাম, বিষ্ণুপুর রামানন্দ কলেজে বৃষ্টির জলে ডুবেছিল কলেজ চত্বর সহ ক্লাসরুম। ডুবে যাওয়া ক্লাসরুমে বসেই পরীক্ষা দিতে হয়েছিল ছাত্রছাত্রীদের, অভিযোগ উঠেছিল। রামানন্দ কলেজের পাশে বিষ্ণুপুরের ঐতিহ্য লাল বাঁধ সংস্কারের সময় রামানন্দ কলেজের ক্যাম্পাস থেকে লাল বাঁধের জলাশয় পর্যন্ত যে নিকাশি নালা, সেই নিকাশি নালা বন্ধ করে দেওয়া হয়েছিল, যার জেরে জলময় হয়ে পড়েছিল কলেজ চত্বর এলাকা। জল ঢুকে পড়েছিল শ্রেণীকক্ষে। আজ বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী নিজে দাঁড়িয়ে থেকে আর্থমুভার দিয়ে নিকাশি নালা করা হয় রামানন্দ কলেজে। মাটি খননের কাজ শেষ হলে পাকা কংক্রিটের নিকাশি নালা করা হবে। ইতিমধ্যেই কলেজ ক্যাম্পাস থেকে জমে থাকা জল বেরোতে শুরু করেছে লালবাঁধে। স্বাভাবিকভাবেই সমগ্র বিষয় নিয়ে খুশি কলেজের অধ্যাপকরা।
একটা পরীক্ষা ছিল, তার ফলে প্রথমে যখন আমাদের শিক্ষকরা গার্ড দিতে এলেন, তখন দেখলেন পুরো হল হচ্ছে যে জলে ভর্তি রয়েছে। সেইখানে বসেই হচ্ছে যে ছেলেরা পরীক্ষা দিতে হচ্ছে, টিচারদের গার্ড দিতে হচ্ছে জলে দাঁড়িয়েই। এবং দীর্ঘদিন ধরে জলটা থাকার ফলে, প্রায় এক মাস থাকার ফলে ওখানে যে সমস্ত গাছ গাছালি ছিল সেগুলো পচে গিয়ে একটা দুর্গন্ধ ছাড়ছিল, দেওয়া অসুবিধা হচ্ছিল। তারপরে আপনারা আসার পর, নিউজ চ্যানেল বিশেষ করে আপনাদের কথা বলছি, আপনারা আসার পর এটা খবর করার পর বিভিন্নভাবে আমরা নিজেরা কলেজের পক্ষ থেকে কিছুটা চেষ্টা করেছিলাম জল যাতে যে জলের উপর দিয়ে যে পেরোতে হচ্ছিল সেটা ইট টিট দিয়ে একটা সমাধান করা, ইটের উপর দিয়ে যাতে জল পেরোতে না হয় জলের উপর দিয়ে, তো সেটা করা হয়েছিল। পাম্প চালানো হয়েছিল যাতে করে জলটা বের করে দেওয়া যায়, সেই চেষ্টা হয়েছিল। তারপরে আপনাদের নিউজে যাবার পর বিভিন্ন আধিকারিকের কাছে খবরগুলো পৌঁছানোর পর ডিএম থেকে শুরু করে এসডিও তাদের ব্যবস্থাপনা এবং আমাদের কলেজে এখন প্রেসিডেন্ট হিসাবে যেহেতু এখানকার স্থানীয় বিধায়ক রয়েছেন, তাদের সকলের উদ্যোগেই এই বিষয়টাকে নিয়ে তারা ভাবনা চিন্তা শুরু করে শেষ পর্যন্ত এরকম একটা সমাধানের কথা তারা ভেবেছেন। তার ফলে আমরা খুবই খুশি যে এটা হচ্ছে যে সমাধানের দিকে এগোচ্ছে এবং একটা পার্মানেন্ট সমাধান। কারণ আমাদের কলেজের যত জল এসে এখানে জমা হয় কিন্তু লালবাঁধের ভেতরে এসে পড়তো একটা সময়, কিন্তু এটা বাঁধটা সংস্কার করার পর এখানে জল আমাদের যে কলেজের ভেতরে জল সেটা আসতে পারছিল না এবং ওই চেষ্টা প্রথমে করা হয়েছিল। তারপরে এখানে কোথাও একটা স্থানীয় সংগঠন লালবাঁধ বাঁচাও কমিটি, তারা হয়তো বাধা দিয়েছিলেন এরকম শুনেছিলাম। তো যে কোনো কারণেই হোক কলেজের ভেতরের জল বেরোবার আর রাস্তা ছিল না। তো আজকের যে উদ্যোগ নেওয়া হয়েছে, যার ফলে হয়তো ভবিষ্যতে আমাদের যে একটা পার্মানেন্ট মানে সমস্যা তৈরি হয়েছিল সেটার একটা সমাধানের দিকে এগোচ্ছে বলে মনে হচ্ছে।
খুশি আপনারা?
হ্যাঁ, নিশ্চয়ই খুশি। এটা আরও কলেজের বিভিন্ন কাজ রয়েছে যেগুলো হয়তো গুরুত্ব দিলে হয়তো আরও কলেজের যে ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে অন্যান্য দিকগুলো আরেকটু হয়তো ভালো হবে। কলেজের রুম টুমের কিছু প্রবলেম আছে। হ্যাঁ, আমার নাম doctor Mrinal Kanti Dhak, history department.
ছিল আজকে কি পরিস্থিতি, কি বলবেন?
না, কালকে যে পরিস্থিতি ছিল কলেজে ছাত্রছাত্রীদের জন্য খুব ম্যাসাকার পরিস্থিতি ছিল, পরীক্ষার মতো জায়গা সঠিক ছিল না। যাই হোক, সবার উদ্যোগে এবং সমস্ত প্রশাসনের সহযোগিতায় আজকের এটা সমাধানের একটা চেষ্টা করা হচ্ছে বা হয়েছেও অনেকটাই। এবং মিউনিসিপ্যালিটি থেকে কালকে মাননীয় চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান এসেছিলেন, এসে একটা ব্যবস্থা করে গেছেন। আজকে সেটা জেসিবি দিয়ে মাটি কেটে ড্রেন করে জলটা বের করে দেওয়া হচ্ছে।
তবে কি এরপর সমস্যার সমাধান হবে?
আশা করছি যদি এটাকে পার্মানেন্ট সলিউশনের কথা ভাবা যায়, যদি এই ড্রেনটা থাকে, যেটা আমাদের সুয়ারের সিস্টেমটা ছিল না, যার ফলে সমস্যাটা হয়েছিল, আশা করছি এখানে সমস্যাটা সমাধান হয়ে যাবে।
খবর দেখানোর পরেই একেবারে তৎপর প্রশাসন।
ইয়াস, কালকে সাংবাদিকরা আসার পরে বা খবর দেখানোর পরে মানে প্রশাসন যথেষ্ট তৎপর হয়েছে। কালকে ডেপুটি ম্যাজিস্ট্রেট এসেছিলেন, চেয়ারম্যান এসেছিলেন, ভাইস চেয়ারম্যান এসেছিলেন, আমাদের মাননীয় প্রেসিডেন্টও বারবার খোঁজখবর নিয়েছেন, পাম্প পাঠিয়েছিলেন, সমস্ত কিছু সবাই সহযোগিতায় সবাই মিলে সমস্যাটা সমাধানের দিকে এগোচ্ছে, এটুকু আমরা বলতে পারি।
আপনারা খুশি?
আমরা খুশি।
আপনার নাম?
যখন আমি খবরটা পেয়েছিলাম গতকালকে, আমি অ্যাকচুয়ালি বাঁকুড়াতে ছিলাম, ডিএম সাহেবের ওখানে একটা মিটিংয়ে ছিলাম। যখনই খবর পেলাম এটা, তো আমি কালকে সরাসরি কলেজেও পৌঁছে গেছিলাম এবং লালবাঁধও পৌঁছে গেছিলাম। পৌঁছে যাওয়ার পর যেটা দেখলাম আমি, যে কলেজের ভিতরে, যেহেতু কলেজের ডাইভারশনটা এদিকে, জল নিকাশি ব্যবস্থাটা এদিকে ছিল, সেজন্য কলেজ চত্বরের ভিতরে প্রচুর পরিমাণে জল জমেছিল এবং সেটা বৃষ্টির জল এবং কলেজের যে সমস্ত জল আর কি, ক্যাম্পাসের জল টোটালটা কিন্তু ঘেরা অবস্থায় ছিল, যার জল বেরিয়ে যাওয়ার জায়গা ছিল না। আমি গতকালকে রাত্রেবেলা দেখার পরে আমাদের দপ্তরের ইঞ্জিনিয়ার এবং আধিকারিক যারা আছে তাদেরকে সঙ্গে সঙ্গে নিয়েও আমি এসেছিলাম। এসে দেখার পর দেখলাম যে না, এটা লালবাঁধের জল নয়, এটা কলেজেরই জমাকৃত জল, যেটা স্ট্যাগ হয়ে জমে রয়ে গেছে। এবং যেহেতু এখন বর্ষা বাদল, বিভিন্ন জায়গায় ডেঙ্গু বা অন্যান্য কিছু হচ্ছে, কালকে তাই সিদ্ধান্ত নিয়ে সঙ্গে সঙ্গে আজকেই আমি বলেছি যে ইমিডিয়েটলি কলেজের যে জমা জলটা আছে সেই জলটাকে বার করতে হবে। এবং যেন সেই মতো আজকে সকাল থেকে আমাদের আধিকারিকরা, আমাদের দপ্তরের লোকজন তারা এসে দাঁড়িয়ে থেকে কলেজের জমাকৃত জল যেটা স্ট্যাগ হয়ে আছে, এবং যেহেতু এখন বর্ষা, বিভিন্ন রকম মশা মাছির উপদ্রব, যাতে করে দূষিত না হয়, সে জায়গায় দাঁড়িয়ে বিষ্ণুপুর পৌরসভা কলেজের পাশে দাঁড়িয়ে এই কাজটা করতে পারলো। এবং আমাদের ইচ্ছা আছে যে জায়গাটা দিয়ে জল বেরোচ্ছে সেই জায়গাটা থেকে আমরা পাকা ড্রেন যাতে করে দেওয়া যায় তার ব্যবস্থাটা আমরা করছি। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় জানিয়ে রাখি, কলেজ কর্তৃপক্ষ আমাকে গতকালকে আবেদন জানিয়েছিলেন যে কলেজে ঢোকার মুখে যদি ওটা কলেজের জায়গা, সেখানে তো যদি রাস্তা করে দেওয়া যায়, আমরা তাদের আবেদন সাড়ম্বরে শুনেছি এবং তৎক্ষণাৎই আমরা বলেছি সেই রাস্তাটা আমরা করে দেবো।
তবে তো সমস্যার সমাধান হলো, একেবারে সাধুবাদ জানাচ্ছেন আপনাদের শিক্ষক এবং ছাত্রছাত্রীরা।
আমরা চেষ্টা করি সবসময় মানুষের পাশে থেকে কাজ করার। সেই জায়গায় দাঁড়িয়ে কলেজ ঐতিহ্য এবং কলেজে বহু ছাত্রছাত্রী বাইরে থেকে পড়তে আসে, তারা যেন